পুরো সিস্টেমটা যা যা দেখাচ্ছে মেনে নিন। পুরো প্রথম থেকে দেখাচ্ছে, ঠিক আছে? ব্যাক সাইডে পরে যাচ্ছে, সেই একই ব্যাপার। হাতটাকে লক করা হচ্ছে, পুরো হাতের
শুরুটা ব্যাক সাইড
ব্যাক সাইড থেকে, ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা না।
যেমন শ্বাস নেবে, মানে উনি যেটা বলছে যেন শোনা যায়, শুনতে পাবো আমরা ওখানে।
না না না, দুটো হাত এইভাবে লক করা হলো, চেস্টের সমান, একদম চেস্টের সমানের কাছে। এবার মুখটাকে আসে শ্বাস নিজে নিতে। এইবার আমার মাথায় থাকবে যেন নাম্বারটা নিচের দিকে নেমে থাকে, জায়গাটা যেন নেমে থাকে, ঠিক আছে? পায়ের পাতাটা কি হবে সবসময় তুলে দিতে হবে। One two three four five. এবার আস্তে আস্তে ছাড়া হচ্ছে। কীভাবে ছাড়া হবে? মুখ দিয়ে। আরেকবার স্টার্ট। এটা টানা হলো। সবসময় মাথায় রাখতে হবে চিবুকটা যেন নিচে নেমে থাকে। পরবর্তীকালে কোনো সময় থাইরয়েড হবে না, ঘাড়ে কোনো প্রবলেম হবে না। এই রিয়াকশনগুলো সবসময় লাইফে সবসময় করতে পারবে। আস্তে আস্তে নামিয়ে দিন। তাহলে এটা এক নাম্বার। দু নাম্বার যাচ্ছে, মুখটা সামনে নিন। এবারে হচ্ছে একটা করে পা তোলা হচ্ছে, সিঙ্গেল পা। এটা আসনের নাম হলে সর্বাসন বলা যায় ব্যাক সাইডে, কিন্তু আমরা এখন হচ্ছে ট্রিটমেন্টের জায়গায় চলছি, যোগ চিকিৎসা। এই one two three four five. এটা সবসময় মাথায় রাখতে হবে যেন ভেঙে না যায়, স্ট্রেট থাকে, যতটা স্ট্রেট রাখতে পারে। এবার এসে এটা কি, এটা কোনো শ্বাস প্রশ্বাস কিছু করতে হবে না, আরামসে রাখবে, আরো বডিটাকে ক্লিয়ার, আরামসে রাখবে। এটা নিয়ম হচ্ছে এরকম জায়গায় হাত রাখা, কিন্তু ওটা করতে হবে না, ঠিক আছে? এটা তো ট্রিটমেন্ট চলছে। One two three four five ছেড়ে দিন। তাহলে আমার ফ্রন্ট সাইড একটা হয়ে গেল, ব্যাক সাইডে সরি ব্যাক সাইডের একটা হয়ে গেল, কোমর থেকে ঘাড় পর্যন্ত, কোমর থেকে পা পর্যন্ত একটা হয়ে গেল, ঠিক আছে? ঘুরে যান, পা দুটোকে ভাঁজ করুন, একদম সুগার থাকবে না, পুরো ক্লিয়ার হয়ে যাবে। এগুলো যদি কন্টিনিউ একদম রুলস অনুযায়ী সকালে একবার, বিকালে মর্নিং টাইম, ইভিনিং টাইম, এবার তার মাঝখানে যদি উনি এবার করতে চায় সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু খালি পেটে থাকবে, হালকা হালকা এটা। এই এবার এই কোমরটা, এইবার আমাদের এখানে থাকবে দুটো পা যেন জয়েন্ট থাকে, এই কোমরটাকে এই চিবুকটা যেন এখানটা যতটা পারবে না, যদি না পারে আবার কোনো ব্যাপার নেই, চেষ্টা করতে হবে। One two three four five, আস্তে আস্তে নামিয়ে দিন, শ্বাসটাকে আরামসে চলে যাবে। এখানে কোনো তাড়াহুড়ো করবেন না। আপনার হয়তো কোনো অফিসে ডিউটি আছে, আপনি কি করছেন তাড়াহুড়ো করে করবেন, করার দরকার নেই। আপনি যা করবেন সব একই রকম করবেন। ব্যাক সাইডে যদি এটা যদি আপনি তিনবার করেন, এটাও আপনার পায়ের জন্য তিনবার করতে হবে। কোমরের এটা যদি করেন আপনার এটা তিনবার করেন, হয়তো এটা তিনবার, এটা তিনবার করলেন, এটা আপনি পাঁচবার করছেন, ভালো লাগছে হবে না, মানে ভারসাম্য একদিকে বেড়ে যাচ্ছে আপনার, ঠিক আছে? এটা কিন্তু আপনার খেয়াল করতে হবে। আমি কিন্তু সবটা ধীরে ধীরে করে করে যাবো।
পাটা কিন্তু জয়েন্ট ফাঁকা কিছু না। যদি জয়েন্ট না রাখতে পারেন এখানে একটু ফাঁকা করে দেবেন, দিলে তাহলে আপনার এক্সারসাইজ হবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে,
এটা তো ট্রিটমেন্টের জন্য হচ্ছে, ছেড়ে তাহলে হয়ে গেল আমার তিনটে হয়ে গেল। চার নম্বর চার
পাঁচ
পাঁচ হয়ে যাবে। এটা আপনি বসে এই এই এক্সারসাইজটা আপনি বসে করতে পারেন, দাঁড়িয়ে করতে পারেন, শুয়ে করতে পারেন, আপনার যেরকম সুবিধা হয়। ফেলে দিন, একদম পুরো শ্বাস টেনে একদম পুরো পাওয়ার দিয়ে টান, চেস্টে যেন একখানা সুন্দরভাবে গঠন চলে যাবে। One two three four five, আস্তে করে ঘুরিয়ে দিন, শ্বাস ছেড়ে দিন মুখ দিয়ে আস্তে আস্তে। আবার এটাকে লক করুন, ভালোভাবে লক করুন, হ্যাঁ আবার করুন, আবার আবার এটা ফিঙ্গারের একটা কাজ করবে, ওই যে আপনার হাতের তেলোটা আপনার অনেক কাজ দিয়ে দেবে, যে অবশ ভাবটা হয়ে থাকে সেটা আর হবে না, ছেড়ে দেবে। এবার স্টেপ নিয়ে আসুন, এটাকে একদম পুরো টান টান করে মাথা পর্যন্ত নিতে হবে। টানুন, মনে মনে কাউন্ট করুন one two three four five, five মানে আপনার নেমে গেছে। এবার আপনি এই পর্যন্ত আছে, এটা ঘুর হয়ে যাচ্ছে, কী করতে হবে, এটাকে নামিয়ে দিতে হবে। তাহলে দেখুন একটা টান পড়ছে, শোল্ডারের টান পড়ছে, টেনিসের টান পড়ছে, চেস্টের ওপর একটা টান পড়ছে, একটা সুন্দর গঠন এসে যাবে। এক মাস যদি প্র্যাকটিস করে বডি টেন্স হয়ে যাবে। এবার এটাকে ফাইভ কাউন্ট করে আস্তে আস্তে মধ্যে ছাড়ো, ছাড়তে ছাড়তে আস্তে আস্তে, কোনো তাড়াহুড়ো না, আমি নিয়ে গেলাম নিয়ে আসলাম এটা না, এটা সুন্দর ধীর স্থিরভাবে করতে হবে। আবার নিন, ছেড়ে।